এটা কতটুকু ওজনের?
1 কেজি 2400 টাকা কেজি,
1 কেজি। কত করে দিচ্ছেন আজকে? 2400 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই ছোটটা এটা 750।
কিছু বাড়াবে ডিম ছাড়া 750, তিনটে 1 কেজি।
এখন বিগ সাইজের এক একটা রুই এবং কাতল মাছ, এই যে বিগ সাইজের গলদা। আর এই যে এখানে বিক্রি হচ্ছে কোরাল।
4টা থেকে 10টা পর্যন্ত।
ভোর 4টা থেকে 10টা পর্যন্ত। চমৎকার মাছগুলো। কত করে এটা?
এটা 200 টাকা।
200 টাকা। এটা একই?
এটা 250।
এটা তোমার 2200 টাকা বেশি, একদম নিলে 2150।
এই যে দেখুন বেশ বড় একটি কাতল মাছ, চমৎকার। কয় কেজি আছে ভাই?
নিচে তো অন্য অন্য মাছ, নিচে কি মাছ আছে?
আড় মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, ফলি মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, কালীবাউস মাছ।
সুপ্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, নতুন একটি মাছের আড়তের ভিডিও নিয়ে হাজির হলাম আব্দুল্লাহপুর মৎস্য আড়তে। দেখুন বেশ বড় একটি মৎস্য আড়ত। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছের বাজারে কি কি মাছ পাওয়া যায়। আব্দুল্লাহপুর মৎস্য আড়তটি এখানে পাইকারি এবং খুচরাও বিক্রি করা হয়। এখান থেকে মাছ আপনারা কেটে নিতে পারবেন। আসুন আমরা ভিতরে প্রবেশ করে দেখি কি কি মাছ আছে আর কেমন দামে বিক্রি হয়। আসুন আমার সাথে। ইলিশ মাছ নিয়ে বসে আছেন, বেশ চমৎকার ইলিশ। এটা কতটুকু ওজনের?
1 কেজি 2400 টাকা কেজি,
1 কেজি। কত করে দিচ্ছেন আজকে? 2400 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই ছোটটা এটা 750, তিনটা 1 কেজি।
কিছু বাড়াবে ডিম ছাড়া 750, তিনটে 1 কেজি।
এটা কি ডিম ছাড়া না? কোন জায়গার মাছ এটা?
বরিশাল হাফ কেজি সাইজ,
বরিশালের মাছ। এটা 1500, এটা হাফ কেজি সাইজ, দুইটা 1 কেজি,
1 কেজি 900 টাকা কেজি।
1500 টাকা কেজি। যেখানে বেশ কয়েকটি ইলিশ মাছের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে বিক্রি হচ্ছে সামুদ্রিক মাছ। এই যে এখানেও প্রচুর মানুষ, প্রচুর মানুষের সমাগম, প্রচুর ক্রেতা পাইকাররা আসেন মাছ কিনতে। যেখানে দেখুন গলদা চিংড়ি, এই যে এখানে বেশ সুন্দর চিংড়ি। এটা কত করে? 650 করে পাইকারি না? পাইকারি বিক্রি হচ্ছে 650। এই যে এখানেও আছে, এটা 700, এটা বিক্রি হচ্ছে 700 টাকা কেজি। আর এখানে যে বড় বড় রুই মাছ, কাতল মাছ, এখন বিগ সাইজের এক একটা রুই এবং কাতল মাছ। এই যে পাঁচটায় বিক্রি হচ্ছে সামুদ্রিক মাছ। এখানে সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। যে এখানে সবই সামুদ্রিক মাছ।
তোমার 50 আমি গায়ে লাগি, তুমি আমার গায়ে লাগি।
এই যে দর্শক দেখুন বিগ সাইজের গলদা চিংড়ি, এই যে বিগ সাইজের গলদা।
আর এই যে এখানে বিক্রি হচ্ছে কোরাল, ছোট কোরাল। আর এখানে চিংড়ি, এই যে এখানে চিংড়ি। আর সামনে দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। সব ধরনের মাছই পাওয়া যায় না?
সব ধরনের দেশি বিদেশি সাগরের মাগরের সব ধরনের মাছ পাওয়া যায়।
সব ধরনের মাছ পাওয়া যায়। আপনাদের তো সামুদ্রিক, এটা কি মাছ কয়?
এটা চাপা মাছ, চাপা।
চাপা না? এটা কত করে বিক্রি করতেছেন আপনি?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এই গলদা এটা 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে না?
বল এটা 1000 টাকা কেজি।
আসলে দেখুন বেশ সুন্দর গলদা মাছ, গলদা চিংড়ি। সম্পূর্ণ আড়তটি ঘুরে ঘুরে দেখাতে অনেক সময় লাগবে, তারপর আপনাদের যতটুকু পারি দেখাবো। আমি এখন আছি আব্দুল্লাহপুর মাছের আড়তে। দেখুন বেশ বড় একটি মাছের আড়ত। এই আড়তটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
আরো 4টা থেকে 10টা পর্যন্ত।
ভোর 4টা থেকে 10টা পর্যন্ত। দর্শক জানলেন যে এখানে দেখতে পাচ্ছি বেশ চমৎকার দারুণ পাবদা।
পাবদার পাইকার, পাবদার পাইকার।
হ্যাঁ, আর এই যে এখানে গুড়া পুঁটি।
আর পাবদা পুটি, পাবদা পুটি, পাবদা পুটি রে।
ভাই পাবদা কত করে বেচতেছেন?
পাবদা বড় ভাই 300 টাকা ভাই।
300।
জি ভাই,
আচ্ছা, আর এখানে যে পুঁটিটা, গুড়া পুঁটি 120, একবারে একবারে ছোট পুঁটি।
পটি 120 টাকা, দেশি পটি।
হ্যাঁ,
হ্যাঁ, দেশি পটি, দেশি পটি।
দেশি পুঁটি। কেমন বেচে কিনে হয়?
মোটামুটি ভালোই ভাই, শীতের মধ্যে মাছ খাইতে চায় না, কম খাই, বুঝছেন ভাই?
মোটামুটি। <laughs> তাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখলেন বেশ দারুণ পাবদা মাছ। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আব্দুল্লাহপুর মাছের আড়তটি। আমি এখন আছি যে তুরাগ নদীর, এই যে তুরাগ নদীর পাড়েই এই মাছের আড়তটি গড়ে উঠেছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি মাছ এখানে। এটা কি ভাই?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ না, গুড়া ট্যাংরা। আর এখানে পুঁটি, আর এই যে মেনি মাছ। মেনিটা কত করে বেচতেছেন?
650, 550, 550।
650, 550। আচ্ছা আচ্ছা। আর এই গুড়া ট্যাংরাটা
এটা আপনার আর 220 টাকা।
220। দর্শক এই যে এখানেও দেখতে পাচ্ছি বেশ সুন্দর এখানে গুড়া মাছ বিক্রি হচ্ছে। আপনাদের দেখাচ্ছি এই আব্দুল্লাহপুর মৎস্য আড়তটি বেশ বড় এবং চমৎকার একটি মৎস্য আড়ত। এই যে এখানে দেখতে পাচ্ছি গুড়া, এই যে ট্যাংরা মাছ, এখানে যে বড় বড় পাবদা মাছ, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, এই যে গুড়া ট্যাংরা। বেশ সুন্দর একটি মাছের আড়ত। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি গুড়া গুড়া মাছ। কি মাছ ভাই এটি?
মূল্য মূল্য
ও মলা মাছ। চমৎকার মাছগুলো। কত করে এটা?
এটা 200 টাকা, এটা 250,
200 টাকা। এটা একই? এটা আর সেটা কি একটু ভালো?
এটা বড়, এটা মলা।
হ্যাঁ, একটা বড় না? আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার সুন্দর সুন্দর ইলিশ মাছ আছে। এখানে একটু ছোট সাইজ, এই যে বড় সাইজের। এটা কি 1 কেজি?
হ্যাঁ, 1 কেজি 100।
1 কেজি 100। কত করে বেচতেছো?
এটা তোমার 2200 টাকা বেশি একদম, নিলে 2150।
নিলে 2150। আর এটা কি হাফ কেজি না দুইটা 1 কেজি?
এটা হাফ কেজি।
দুইটা একটা 700 গ্রাম।
1 কেজি, দুইটা 1 কেজি কম আছে আর কি, 800 গ্রাম দুইটায়।
400 গ্রাম, 400 গ্রাম।
এটা কত করে ভাই? এটা কত করে বেচতেছেন? 700, 750। এই যে এখানে একবারে গুড়া চিংড়ি। আর এই যে এখানে বিক্রি হচ্ছে টাইগার, এই যে টাইগার চিংড়ি। টাইগার কত করে বেচতেছেন?
250।
250, 60 এরকম না? দর্শক, এই যে দেখুন বেশ জমজমাট একটি মৎস্য আড়ত। এই যে পাশটায় বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। এই যে দেখুন বেশ বড় একটি কাতল মাছ, চমৎকার। কয় কেজি আছে ভাই?
6 কেজি 300 গ্রাম ভাই,
6 কেজি 300। কত করে বেচলেন আজকে?
550, 600 টাকা।
550, 600।
হ্যাঁ
কয় কেজি আনছিলেন আজকে?
হ্যাঁ,
কয় মণ আনছিলেন বা কেজি?
না কয় মন বলতে আমি দুইটা মাছ আনছি, একটা বিক্রি করা হয়েছে, এটা প্রায় 5 কেজি ছিল ছোটটা, এটাই বড়।
দুইটা। আচ্ছা আচ্ছা, এটাই বড় না? আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এটা নদীর?
না এটা দেন মাছ।
না না, নদীর না। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, তাজা আছে।
আর এটা হচ্ছে এক ট্যাংরা। হ্যাঁ,
এটা ট্যাংরা, আর এটা গুড়া পুঁটি, আর এলো চান্দা মাছ।
পুঁটি মাছ, পুঁটি মাছ, এটা চান্দা মাছ, চান্দা এটা 200 টাকা কেজি,
চান্দা কত করে বেচতেছেন? 200 টাকা। আর পুঁটিটা?
এটা খালি 50 টাকা কেজি।
যেটা সঠিক এটাই বললেন, যেটা সঠিক এটাই বললেন।
যেটা সঠিক এটা বলছি। হ্যাঁ,
আর এটা হাওরের বোয়াল, এটা কত করে বেচতেছেন?
এটা 700 টাকা, এটা 600 টাকা।
এটা 600, এটা 700।
এটা একটু ছোট, এটা একটু বড়।
আচ্ছা, কালীবাস 300 টাকা কেজি।
আর কালীবাস আছে 300 টাকা করে।
কেমন হচ্ছে আপনাদের বেচা বিক্রি? বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের আড়তের নাম কি?
আমাদের আড়তের নাম হচ্ছে মা বাবার দোয়া মৎস্য আড়ত।
মা বাবার দোয়া, এইখানে আসলে পাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক জানলেন যে এখানেও বিভিন্ন ধরনের আয়ের মাছ, তারপরে বাইম মাছ, ট্যাংরা মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবদা মাছ বিক্রি হচ্ছে। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি টাইগার, টাইগার চিংড়ি চুয়া চুয়া খাইব। কত করে বিক্রি হচ্ছে আজকে? 300। এই যে দর্শক দেখুন টাইগার চিংড়ি 300 করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ডাইরেক্ট সারাও, ডাইরেক্ট ওকে।
এই যে এখানে বিক্রি হচ্ছে পোয়া মাছ। এই যে দেখুন বন্ধুরা, এই যে এখানে বিক্রি হচ্ছে পোয়া। পোয়াটা কত করে আজকে?
বোয়াল বিক্রি হচ্ছে 250। দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখালাম এই টঙ্গী আব্দুল্লাহপুর মাছের আড়তটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আমার মাছের হাটের ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ বড় বড় চমৎকার গলদা চিংড়ি, বেশ সুন্দর তাজা মাছই তো দেখা যায়, হ্যাঁ
একদম কাঁচা কাঁচা।
কাঁচা না? কত করে বিক্রি হচ্ছে বড়টা?
এটা 800 টাকা।
এটা 800 টাকা। আর এটা 9.5।
এটা 9.5।
এটার দাম বেশি,
এটা আর এক পাটের আলাদা আলাদা। আপনার বয়স আমার বয়স কি এক?
তা তো আছেই।
তাহলে ওই এক পাটের আলাদা আলাদা দাম।
না, এটা বড় দেখতেছি তো এই কারণে জিজ্ঞাসা, এটা তারপরে এটার দামটা বেশি, কারণ কি?
ছোট মাছের দাম বেশি।
আচ্ছা আচ্ছা। আর ওই যে সামনে ওইটা ভাই
ওটা 7.5।
6.5। দর্শক জানলেন। আসুন আপনাদের আরেকটু ঘুরে ঘুরে আপনাদের এই মৎস্য আড়তটি দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি বেশ ইন্ডিয়ান বোয়াল মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি বোয়াল, বড় বড় পাঙ্গাস, বিভিন্ন ধরনের মাছ দেখা যাচ্ছে। এই পাশটা হলো ইন্ডিয়ান মাছ, এই যে এখানেও পাঙ্গাস। বন্ধুরা,
নিচে তো অন্য অন্য মাছ, নিচে কি কি মাছ আছে?
আড় মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, ফলি মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, কালীবাউস মাছ, এছাড়া অন্য কোনো মাছ নেই।
সব ধরনের মাছ সাজায় রাখছে না।
একটা একটা করে ব্যাগটা দেখা দিব।
350 টাকা কেজি মাছগুলোর দাম চলছে। দর্শক, চমৎকার মাছ,
কত দিতেন বড় ভাই? তুমি কত দিতেন? নেওয়ার মতো কোন তাহলে দেই।
250 করে নেবেন।
300 টাকা নিবেন? 300, 280 টাকা চলবো বড় ভাই। আর 10 টাকা দিয়ে নাই
250 করে মাছটি বিক্রি হয়ে গেল।
এই নিচে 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 নিচে।
দিয়ে দেখাই দিতে স্যার। দোকানে এই ইয়া মামুন
এই সব মাছটি 250 টাকা কেজি বিক্রি হয়ে গেল।
হ্যালো ভাই, দোকানে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ এখানে কাটা হচ্ছে। এই যে ডানে বামে দেখুন প্রচুর মাছ এখানে কাটা হয়। আর সামনে দেখতে পাচ্ছেন তুরাগ নদী, এই নদীর পাড়েই এই মাছগুলো এখানে কাটা হচ্ছে। দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই আব্দুল্লাহপুর মৎস্য আড়তটি। এখানে বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো এই যে এখানে পাওয়া যায়। যেখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখতে পাচ্ছি, সারি সারি মাছ সাজানো।
এই যে এখানে দেখতে পাচ্ছি রুই মাছ, এখানে যে শিং মাছ, বড় শিং, পাবদা, বিভিন্ন ধরনের মাছগুলো দেখতে পাচ্ছি। শিংটা কত করে বেচতেছেন?
পাবদা শিং একদম 350।
একদম 350। আর রুইটা ভাই? রুইটা 350 না?
ওইটা একদম 350। 4 কেজি ওজন হবে।
4 কেজি মতন আছে বটা, 4 কেজি মতন আছে। বিভিন্ন ধরনের মাছগুলো এই মৎস্য আড়তটিতে পেয়ে যাবেন। আমি আছি আব্দুল্লাহপুর মাছের আড়তে, যেখানে দেখতে পাচ্ছেন সিলভার মাছ, রানী খলিশা আর এলো ব্রিগেড। আর সামনে দেখতে পাচ্ছি বড় বড় গুলশা।
লবিন ভাই, লবিন ভাই।
হ্যাঁ ভাই, রবিন ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
বেচে কিনি কেমন হয়?
খুব ভালো।
খুব ভালো হচ্ছে না? এই সিলভার কত করে বেচতেছেন?
এটি বাঁচতে 120 টাকা করে,
120। আর এই যে ব্রিগেড 180, রানী
এটা 180, গাড়ি 100 120।
100 120 এরকম না? দর্শক জানলেন, এরা আড়তে আসবেন, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে আপনাদের বাজার?
এখানে মনে করেন আপনার 5টার থেকে 10টা 11টা পর্যন্ত চলে,
5টা থেকে 10টা 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত মাছ পাওয়া যায়,
12টা পর্যন্ত এটি পাওয়া যায়, পাওয়া গেল লাভ নেই।
ওই 10টা পর্যন্ত আর কি পাওয়া যায়। দর্শক জানলেন, সকাল ভোর 5টা থেকে 5টা থেকে 10টার মধ্যে আসলে আপনারা বিভিন্ন ধরনের মাছগুলো পেয়ে যাবেন। আসুন দর্শক একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার গুলশা মাছ। এই যে দর্শক দেখুন বিগ সাইজের গুলশা। গুলশাটা কত করে বেচতেছেন ভাই?
আপনার 500 টাকা রাস্তা,
500 টাকা। আর এই যে শিং বিক্রি হচ্ছে 300।
300 টাকা রাখা যাবে।
এখানে বিক্রি হচ্ছে পাবদা মাছ, বিভিন্ন ধরনের মাছ। আসুন দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে টাকি মাছ, বেশ চমৎকার টাকি। এই যে এখানে চাষের কই মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ এখানে বিক্রি হয়। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি গলদা চিংড়ি, পাবদা, তারপরে যে বিভিন্ন ধরনের মাছ। এই যে দেখুন সব ধরনের মাছই পাবেন এরা আড়তিতে। এই যে এখানে দেখুন জীবিত গুলশা। গুলশা না ভাই, এটা কত করে বেচতেছেন? 600 না? গুলশা বিক্রি হচ্ছে 600 টাকা কেজি। এই যে এখানে চিতল মাছ, বেলে মাছ, কাকিলা মাছ, ব্রিগেড মাছ, সব ধরনের মাছে পেয়ে যাবেন। আসুন আমরা একটু দেখি কেমন দামে বিক্রি করে। ভাই চিতলটা কত করে বেচতেছেন?
বাচ্চি তোলা বেশি 380,
380, 360 না? আর এই যে বাইলা মাছটা 500।
বাইলা 500,
কাকিলা কত করে বেচতেছেন? ছোট কাকিলা
গাইক ভাই এটা 400 নিচে না,
400 নিচে না। আর এই যে
এটা 500, এটা 700,
500, 700। চমৎকার মাছগুলো এখানে দিচ্ছে।
180।
আর ব্রিগেডটা 180, বেশ বড় একটি ব্রিগেড 180 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে গুলশা বিক্রি হয়ে গেল।
বন্ধুরা, এই যে এখানে দেখুন বেশ চমৎকার শোল মাছ, টাকি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখতে পাচ্ছি। দর্শক দেখুন, এই যে বিগ সাইজের কোরাল, বিশাল বড় বড় সাইজের কোরাল। আর এই যে রূপচাঁদা মাছ। চান্দা কত করে বেচতেছেন ভাই এটা? 700। চান্দা বিক্রি হচ্ছে 700। এক কোরালটি কত করে বেচতেছেন? বড় কোরাল 800। বিগ সাইজের কোরাল। কয় কেজি আছে? 5 কেজি? 5 কেজি মতন এক একটা কোরাল। দর্শক দেখুন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি। আর এই যে দেখুন বড় সাইজের বিগ সাইজের শোল মাছ। শোলটা কত করে ভাই? শোল বিক্রি হচ্ছে 750। বেশ বড় বড় শোল মাছ দেখুন, বিগ সাইজের শোল মাছ 750 করে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি বোয়াল মাছ, এই যে এখানে আছে বোয়াল, দারুণ বোয়াল মাছ, পাবদা, রুই, সব ধরনের মাছই দেখতে পাচ্ছি এখানে। দর্শক চলুন, এই যে এখানে জীবিত লাইভ রুই মাছ। রুইটা কত করে? 380। রুই 380। দারুণ মাছ।
নাই নাই নাই, শিং মাগুর খাইলে ভৈরবের শিং মাগুর লটকাল লাগে।
দর্শক আপনাদের ঘুরে ঘুরে এই আব্দুল্লাহপুর মাছের আড়তটি দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। এরকম মাছের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম মাছের আড়ত, মাছের বাজার এবং হাটের ভিডিওগুলো পেয়ে যাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।